Amazing event once again organizing by Sribhumi Sporting Club and along with Sujit Ghosh. He's always taking brilliant initiatives when it comes to supporting sports. So happy to be here. One of my visits to Kolkata, always when I got invited, definitely I say yes, I'm going to be there with you all guys. And yeah, I think the message is we all know, running for life is important for everyone, every youth to participate into it and understand the benefits of what sports giving to everyone.
আজকে এই ইভেন্টে শ্রীভূমি marathon 2025 আমার খুবই ভালো লাগছে। এটা আমার দ্বিতীয় বছর। লাস্ট ইয়ারে আমি এখানে ছিলাম। The best part about this marathon is dot 6টার সময় marathon রেসটা শুরু হয়ে যায়, ফ্ল্যাগ অফ হয়ে যায়। যেটা আমরা সবসময় ভাবি হয়তো 6টায় টাইম দেওয়া হয়েছে, সেটা হয়তো 6:30 হতে পারে, কিন্তু সুজিতদা যেভাবে এই marathon কে অর্গানাইজ করছে dot on time, this is something I think which is very professional. সবাইকে টাইমিং মেনটেন করা উচিত and this is absolutely what Sujit da is doing. And আমি খুব খুশি মণিপাল হসপিটালস এর সাথে যুক্ত আছে। তারপরে Sreebhumi is one of the best clubs, আমি বলতে পারি one of the most professional club, and thanks to Sujit da যেভাবে ক্লাবটাকে খুব ম্যানেজ করে রেখেছে। So that is what absolutely আমরা সবাই as a footballers, as a sports person আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি।
অবশ্যই সুজিতদা যে কোনো প্রোগ্রাম করে সেটা লার্জ অ্যামাউন্টেই হয় এবং মানে এই নিয়ে 3 বছর হচ্ছে এবং যেভাবে ম্যারাথনটা যেভাবে নাম করেছে, এটা শ্রীভূমি marathon যেভাবে নাম করেছে, এটা আমি বলবো যে প্রত্যেকটা মানুষ 8,000 to 9,000 মানুষ এসছে, পার্টিসিপেট করেছে। শুধুমাত্র আমাদের এখানকার লোক না, দেশ বিদেশের লোকেরাও এসছেন। এটা বিরাট বিরাট বড় ইনিশিয়েটিভ এবং কামিং ডেজে আরও বড় জায়গায় যাবে অবশ্য marathon.
Really proud feel कर रहा हूँ। This has been a pleasure actually. See, life में मैं पहली बार एक्चुअली marathon पे ऐसा एक पार्टिसिपेशन हो रहा है। सो इतना लाइव एंड एनर्जेटिक जो एटमॉस्फेयर जो है, really I am surprised and very happy for that to be a part of this life actually. Specially Sreebhumi marathon मतलब अभी वेस्ट बंगाल का एक सेलिब्रेशन जैसा ही हो गया है। सो इसका एक पार्ट होने के लिए मैं बहुत खुश हूँ।
অসাধারণ। আজকে রোববার, এরকম একটা ওয়েদার, এত মানুষ, সবাই এসছে আজকে জাস্ট ফানের জন্য, সবাই মজা করার জন্য। এবং এই মণিপাল হসপিটাল শ্রীভূমি গোল্ড marathon, এটা থার্ড ইয়ার। আমি আগেও এসেছি, প্রতিবারই আমি আসি। সুজিত দা এত ব্যস্ততার মধ্যেও যে এই marathon টা করছে এবং sports এর সঙ্গে যুক্ত থাকে, অসাধারণ একটা উদ্যোগ এবং সবাইকে দেখে খুব ভালো লাগছে। ফ্যান্টাস্টিক।
কলকাতার শীতটাও একটু ভালো পড়েছে এখন। সেই সকালে একদম সাত সকালে নয়, পাঁচ সকালে সবাই একত্রিত হয়ে এখানে marathon যেভাবে শ্রীভূমি গোল্ড marathon প্রত্যেক বছর আসি, প্রত্যেক বছর দেখি প্রায় সংখ্যায় ডাবল হয়ে যাচ্ছে। তো এটাই আমার মনে হয় উপলব্ধি যে সকালবেলা উঠে বাচ্চা থেকে বড় সবাই মিলে শরীর সুস্থ রাখার জন্য শুধু নয়, কেউ জেতার জন্যেও নয়, আমার মনে হয় এই সমবেতভাবে যে খেলাধুলোর কালচারের সাথে জড়িত আরও হচ্ছে। marathon টা অনেক আগে ছিল না আমাদের এখানে, কিন্তু marathon টা যেভাবে এখানে ইয়ে হচ্ছে এবং যেভাবে প্রমোট করা হচ্ছে বিভিন্ন marathon including Sreebhumi gold marathon Sujit বোসের উদ্যোগে, আমার মনে হয় এটা একটা রেভলিউশন হচ্ছে। এটাতে শুধু শারীরিক যে ফিটনেস বাড়বে তা নয়, আমার মনে হয় আমাদের মেন্টাল এখানেও একটা অনেক বড় স্যাটিসফ্যাকশন আছে, খেলাধুলোর কালচারের সাথে এটার একটা সিগনিফিকেন্স আছে। তো এগুলো কিন্তু আরও বাড়াবে। আজকে একটা ছোট্ট বাচ্চাও যে এখানে টেক পার্ট করছে, সে কত জোরে দৌড়াতে পারছে, গোল্ড মেডেল পাচ্ছে কি সেটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এই সকালবেলা এসে বাবা মার সাথে যে পার্টিসিপেট করছে, তাকে কিন্তু আগে গিয়ে আরেক তার খেলোয়াড় বানাতে পারে। তো আমার মনে হয় এই জন্যে sports মুভমেন্টের জন্য আমাদের এখানে খুব ইম্পর্টেন্ট এই ধরনের ইভেন্ট হওয়া।
সত্যি ফার্স্ট ইয়ার থেকেই আমি আসছি এবং প্রত্যেক বছর পার্টিসিপেন্ট আমি দেখছি প্রত্যেক বছর বাড়ছে এবং শ্রীরুদ্দা যেটা করে সেটা খুবই বড় করে করে এবং খুব অর্গানাইজডভাবে করে। তো এখানে এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে marathon টা এবং আমাদের এসে নিজেদেরও খুব ভালো লাগে, এত মানুষ পার্টিসিপেট করছে এবং তাদের মধ্যে একটা উত্তেজনা ব্যাপার থাকে যে কখন আমাদের রেসটা স্টার্ট হবে। বিভিন্ন ক্যাটাগরি আছে, 21, 10, 6, তো সবাই আসছে, ছোটো বাচ্চা থেকে বয়স্ক লোক সকলের পার্টিসিপেশান এখানে দেখে ভালো লাগছে যে মানুষ অ্যাওয়ারনেসটা বাড়ছে ফিটনেসের দিকে এবং তারা নিজেকে সুস্থ রাখার চেষ্টা করছে।
প্রথমে তো কনগ্রাচুলেশন সুদীপদাকে জানাবো কি 3 বছরে এতটা ইমপ্রুভমেন্ট হয়েছে, মানে এত লোক, মানে 5000 থেকে আজ 9000 পার্টিসিপেন্ট। আর যেটা সব থেকে বেশি ভালো লাগলো, আগে ফান রানে অনেক লোক থাকতো, ফান রান থেকে লোকেরা 10K আর 21K আর 5K তো দেখছি প্রচুর লোক দৌড়চ্ছে। সেটা যে আমরা এই ট্রানজিশন করতে পেরেছি আর লোকেদের মধ্যে এই জাগরুকতা এসছে কি আমরা দৌড়ই, খুব বিশাল একটা জিনিস। অ্যান্ড ভেরি ওয়েল অর্গানাইজ, মানে প্রফেশনাল marathon এর মতন পুরো organise. And congratulation to Sribhumi club, Sujit দা, মানে আমরা প্রথম দিন থেকে আসছি, খুবই ভালো অর্গানাইজ। আর এখানকার লোকেদের জন্য একটা এত বড় marathon উপহার দেওয়া, এটার জন্য তো নিশ্চয়ই আমরা থ্যাঙ্কফুল।
অবশ্যই খুব। আমি লাস্ট ইয়ারও ইনভাইটই ছিলাম, বাট আমার খেলায় আমি বাইরে থাকায় আমি আসতে পারিনি, কিন্তু শুনেছি যে এইটা একটা বিশাল ইভেন্ট হয়, সুজিতদা করেন, সুজিতদার উদ্যোগে। তো আজকে এসে দেখছি, আমি সত্যি অভিভূত যে এরকম। এবং সবথেকে বড় কথা হচ্ছে কে নেই কলকাতার, মানে ক্রীড়া সমাজকে তো এক করেছি, পাশাপাশি এই marathon কে কেন্দ্র করে হাজার হাজার মানুষকে কি বলে এখানে ইনভলভ করে দিয়েছে। তো সত্যি এটা সুজিতদার মানে একটা অন্য অন্য ওনার একটা আলাদা কোয়ালিটি আছে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল করছিলাম যে তার যে দক্ষতা, অর্গানাইজিং ক্যাপাবিলিটি অসাধারণ, এটা নিয়ে কোনো প্রশ্নই থাকবে না। কিন্তু এত মানুষকে এত সকালে, সবথেকে বেশি আশ্চর্য যে যখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি আমি 6টায়, আমি ভাবলাম এত ক্যাজুয়াল বলেছে 6টায়, দেখলাম আমি 6টা 4-এ পৌঁছে দেখি অলরেডি একটা স্টার্টেড। তো এইটা এবং সেই সময় এত মানুষ, কাতারে কাতারে মানুষ আসছে ওনার ইয়েতে, তো অসাধারণ। তো একটা জিনিস এইটা যে সোসাইটিকে বার্তা দেওয়া যে সুস্থ থাকা, সুস্থ থাকতে গেলে আমাদের স্পোর্টসের সাথে ইনভলভ থাকতে হবে এবং সবাই ওয়াকিং এবং জগিং, এটা যদি আমরা সকালে মেনটেন করি তাহলে আগামী দিন আমরা অনেক বেশি সুস্থ থাকতে পারবো, ডাক্তারখানায় কম যেতে হবে, তো সেই জায়গা হসপিটালে কম যেতে হবে।
আমি তো অনেক ম্যারাথনে গিয়েছি, সরকারের ম্যারাথনও হয়, কাউকে ছোট বড় করার মতন না, কিন্তু এটা অনেক ওয়েল অর্গানাইজ, ওয়েল অর্গানাইজ। তাছাড়া সুজিতকে আমি, মন্ত্রী আছে সুজিত সাহেব, সুজিত বাবু, মন্ত্রী মশাইয়ের একটা গুণ আছে, বড় গুণ আছে যে আমি তো 91 থেকে 90 থেকে চিনি, তো যা কাজ করবে পারফেক্ট করবে, 100% করবে। আর অর্গানাইজেশন ওর তো বলার মতন নেই, পুজো হলে আলাদা আছে, মানে যা করবে। এখন যে একটা টুর্নামেন্ট খেলছে, একা খেলে যাচ্ছে, তো এটা। আর তাছাড়া শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবারে প্রিমিয়ারে এসছে, আমার শুভেচ্ছা থাকলো। আর সব রকমভাবে আমরা যেহেতু পুরনো ক্লাব আছি, আমরা চেষ্টা করবো একটু হেল্প করার জন্যে। 90 মিনিট আমরা অপোনেন্ট আছি, কিন্তু বাদ বাকি সময় আমরা সব এক আছি, ইস্ট বেঙ্গল হোক, মোহনবাগান হোক, মোহামেডান হোক। তো তার সঙ্গে একটা শ্রীভূমি আছে, শ্রাচি ক্লাব আছে, সবই যারা যারা নতুন উঠেছে তাদেরকে আমার শুভেচ্ছা থাকলো, তারা ভালো করে খেলুক। আর এটা বলতে বাধ্য আছি যে সুজিতের শখ আছে একটা জিনিস এই এরিয়ার মধ্যে। আমি যখন 90-তে এসেছিলাম, আমি এখানে আমার তো রিয়েল এস্টেটের কাজ, তো 90-তে আমি যখন এখানে কাজ করতে এসেছিলাম সুজিতের সঙ্গে, তখন থেকে আমার ভাব আছে, ভালো রিলেশন আছে। সুভাষ দা তখন ছিলেন, কিন্তু এরিয়াটা যা ডেভেলপ হয়েছে তার কোনো তুলনা করা যায় না, অদ্ভুত ডেভেলপ হয়েছে। তো ওর জন্যে আমি একবার তো মন থেকে thanks বলবো সুজিত বোসকে।
সত্যি কথা বলতে প্রথমে সুজিতকে ধন্যবাদ জানাই, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকেও, যে এরকম একটা অর্গানাইজ করেছেন একটা রান। শুধু রান ছাড়াও যেটা একটা অ্যাওয়ারনেস বলতে পারো, পিপল অ্যাওয়ারনেস, তারা হেলথ সম্বন্ধে সচেতন হবে, আর হেলথ ঠিক থাকলে মাইন্ডও ঠিক থাকবে। তো সেই জায়গা নিয়ে এটা একটা খুব ভালো লাগছে যে এখন marathon প্রচুর হতে আরম্ভ করেছে এবং পশ্চিমবঙ্গে এটা বেশ বিস্তৃতি লাভ করেছে। তো সব দিক দিয়েই ভালো, marathon টা এগিয়ে আসুক, আরও এগিয়ে যাক, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি।